নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 8ই মার্চ অর্থাৎ শুক্রবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
এখন মস্তানি ছুটে গেছে, সব জায়গায় তো আর এসআই বসে নাই, দিদির পুলিশ বসে নাই, এখন ঘাবড়াচ্ছে। পুলিশের কোলে বসে যারা অত্যাচারী হয় তারা তো প্রকৃতপক্ষে কাপুরুষ হয়। কাপুরুষ বলে পুলিশের সাহায্য নিয়ে তারা বড় হতে চায়, কাপুরুষ বলে পুলিশের কোলে দোলে আর এলাকায় তোলা তোলে। তো স্বাভাবিকভাবেই তাদের এখন ভয় তো ঢুকেছে, কোথা থেকে কি হয়। ওদিকে অনুব্রত তাকে দেখছে, তার কোনো এদিক ওদিক হচ্ছে না, তার মেয়েকে নিয়ে পরিবারকে নিয়ে তিহার জেলে বসে আছে, কেউ তার খোঁজও নিচ্ছে না। দিদির তো রাজনীতিটা কি ইউজ অ্যান্ড থ্রো। এই শাহজাহান শাহজাহান শাহজাহান, দুদিন পর বলে চিনি না, আমি তো আগেই বলেছিলাম তাড়িয়ে দাও, আমি হ্যাঁ বললাম বলেই তো সিবিআইয়ের হাতে গেল, কত বাহানা হবে। শাহজাহানকে দুদিন পর দিদি ইউজ অ্যান্ড থ্রো করার মতন ডাস্টবিনে ফেলে দেবে।
100 বলেছে, 100 টাকা কম হবে আর্থিক বোঝা, কি বলবেন?
100 <laughs> তো গরু মেরে জুতো দান করার মতন ব্যাপার। বছরের পর বছর লুট করেছে, প্রায় 33 লক্ষ কোটি টাকা রোজগার করেছে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল, ডিজেল, তার সঙ্গে সঙ্গে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে। যখন বিশ্বের বাজারে তেলের দাম কমে গেছে, বিশ্বের বাজারে গ্যাসের দাম কমে গেছে, তখনও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনে হয়নি যে ভারতবর্ষের গরিব মানুষদের একটু রেহাই দিই। এটা একটা চরম নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে ভারতবর্ষের সরকার, যে গরিব মানুষের উপর দিনের পর দিন বোঝা বাড়িয়ে দিয়েছে, অথচ তেল কোম্পানিগুলো লাভ করেছে, তেল কোম্পানিগুলো লক্ষ লক্ষ কোটি টাকা রোজগার করেছে, আর সাধারণ মানুষের ঘাড়ের উপরে বোঝা চেপেছে। এখন ভোটের মুখে গরু মেরে জুতো দান করে ভোট চাইছে। কি করবে আমরা দেখতে চাই, আমরা তো বসে আছি দেখার জন্যে। সব বিরাট বিরাট পালোয়ানদের ভিড় লেগেছে বাংলায়, এখন আরও পালোয়ানি আসবে। বা দিদি মোদির শ্যুট করছে এটা না, এ ওকে বলবে সে তাকে বলবে। তবে দিদির পাতলা কিন্তু সেই আর তেজ কমে গেছে মোদির বিরুদ্ধে। মোদির বিরুদ্ধে দিদির ভাষণে সেই তেজ হাওয়া হয়ে গেছে, বাষ্পীভূত হয়ে গেছে। অন্দর কি বাত क्या है মুঝে পতা নাই।
এই পাল্টা আবার এরকম বলছে যে সৌমিত্র খান যদি অন্যায় আসে তৃণমূল তাহলে পেটাবে বলছে বিজেপি।
ছ্যাবলামি চলছে, মানুষের কথা নিয়ে কেউ কিছু বলছে না। বাংলায় দারিদ্রতা বাড়ছে, অভাব বাড়ছে, রুটি রুজি নেই, তা নিয়ে কেউ কিছু বলছে না। চাকরি নেই, বেকারত্ব বাড়ছে, তা নিয়ে কেউ কিছু বলছে না। রাহুল গান্ধী বলে দিয়েছে যে ভারতবর্ষে যত খালি পদ আছে সেই পদগুলো ক্ষমতা এলে তাড়াতাড়ি করে পূর্ণ করে দেওয়া হবে। লক্ষ লক্ষ খালি পদ পড়ে আছে, সেই পদ ক্ষমতা এলে পূর্ণ করে দেওয়া হবে। ভারতবর্ষের বেকার যুবকদের জন্য অ্যাপ্রেন্টিস সিস্টেম চালু করছে জার্মানির প্রথায়, যেখানে কলেজ থেকে পাশ করলে সঙ্গে সঙ্গে এক বছরের জন্য সে তুরান চাকরি করবার সুযোগ পাবে। এটা একটা নতুন ভাবনা ভারতবর্ষের বেকার যুবকদের জন্য রাহুল গান্ধী নিয়ে এসেছেন। রাহুল গান্ধী ভারতবর্ষের কৃষকদেরকে বলছেন যে তোমাদের যে ন্যূনতম সহায়ক মূল্য সেটার আইনি অধিকার দেওয়া হবে। সেই ন্যূনতম সহায়ক মূল্য কেউ কোনোদিন কাটতে পারবে না, আইনি ব্যবস্থা হবে, যেটা কৃষকদের দাবি। উল্টো দিকে এরা কি বলছে? বেকারত্ব নিয়ে না মোদির কথা না দিদির কথা, আছে কোনো কথা এদের? খালি এ ওর তাল ঠুকছে, সে তার তাল ঠুকছে, তাল ঠোকাঠুকি চলছে। যে তাল ঠুকে দুজনের লাভ হয়, নির্বাচনে লাভের জন্য একে অপরের বিরুদ্ধে তাল ঠুকছে। বাংলা যেখানে সেখানে আছে, ভারতবর্ষ যেখানে সেখান থেকে আরো আরো খারাপ জায়গায় যাচ্ছে। তৃণমূল দলের মধ্যে এখন যে অন্তর্দ্বন্দ্ব, এগুলো তার বহিঃপ্রকাশ করছে। তৃণমূল দল অন্তর্দ্বন্দ্বের ক্যান্সারে আক্রান্ত, স্বাভাবিকভাবেই এই ধরনের আরও বহিঃপ্রকাশ ঘটবে। তার মধ্যে ইডি সিবিআইকে দেখে আরও কিছু পালাবে, চলছে। তৃণমূলের মধ্যে আমি কালকে বলেছি, নবীন প্রবীণে যে লড়াইটা ছিল না, নবীনদেরকে জায়গা দাও, এই তত্ত্বের যারা প্রবক্তা, এই তত্ত্বের জন্য যারা প্রতিবাদ করেছে, তারা কিন্তু ধীরে ধীরে বিজেপির পক্ষে চলে যাচ্ছে। এটা কিন্তু লক্ষ্য করবেন। নবীনদের ক্ষমতা দেওয়ার যারা প্রবক্তা, তারা কিন্তু বিজেপির দলে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। তাহলে আগামী দিনে কি নবীন প্রজন্মকে ক্ষমতা দেওয়ার যিনি সবথেকে বড় প্রচারক, সবথেকে বড় প্রচারক, সে খোকাবাবু কি পাল্টি মারবে পরে? এটা তো আমার কাছে বিরাট প্রশ্ন এখন। দেখুন, সবাই দেখেছে সেদিন সাংবাদিকরাও মার খেয়েছে। তো আমি ইডি সিবিআইকে বলবো সাংবাদিকদেরকেও ডাকা হোক। সেদিন তো ওখানে সাংবাদিকরাও মার খেয়েছে, তাদের কথা কেন আলোচনা হচ্ছে না? সবাই শেখ শাহজাহান আর ইডি সিবিআইয়ের কথা বলছে, কিন্তু সাংবাদিকরা যে প্রহিত হলো সেখানটাই, তারাও যে রক্তাক্ত হলো, তাদের কথা তো কেউ বলছে না। তাদেরকে ডাকছে না কেন? তাদেরকে ডাকলে সব পেয়ে যাবে। তাদের থেকে বড় সাক্ষী কে আছে? আর এখন ইডি সিবিআই জন্য শাহজাহান তার বাড়িতে তো কিছু নথিপত্র রেখে যায়নি। অত কাঁচা কাজ, অত ছেলে মানুষ তো শাহজাহান নয়। তাই তদন্ত হচ্ছে, দেখা যাক কি হয়। এই তদন্তের পরিণতি না দেখলে আমাদের লাভ কি আছে?
গোটা এলাকাকে, এলাকা তো লুটেরাদের রাজত্ব, একটা শাহজাহান না, এরকম বহু শাহজাহান আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।